আসসালামু আলাইকুম এভরিওয়ান, আর একটা ভিডিও লই আইলাম আপনারার মাঝে। গতকাইল আছিল আমার বন্ধু শিপু ও তার বড় ভাই টিপু ভাইর অলিমা অনুষ্ঠান। তো ভাবলাম আপনারার মাঝে একটা ভিডিও তুলিয়া ধরি। আর আমরার সব বন্ধুর পক্ষ থাকিয়া আমি, দুলাল, কাউসার, ফয়সল, মামুন, আমরা তার অলিমা অনুষ্ঠানো গেছলাম। তারপরে তারার বাড়ির সামনে আইলাম, গেইটর সামনে। তো আস্তে আস্তে আটি আটি যারাম। আর আমরারে রিসিভ করছে ফয়সল, মামুন। তারা দীর্ঘ সময় অপেক্ষায় আছিল আমরার লাগিয়া, আমরার লাগি তারা খাইছে না বারসাইয়া। এরপরে আমরা যাইতেউ তারা আমরারে খানি দিলাইছইন, কইরা খাইলিতাম আগে, পরে আমরা অন্যান্য ফাই ফুর্তি করমু। তো খাইলিলাম, আর খুব বেশি গরম আছিল, খাওয়া গেছে না গরমর লাগি, বিয়ার দিনও গরম আছিল। আর খুব ভালা লাগছে তারা দুইও ভাইরে, এক জাত ড্রেস আপ লাগাইছইন তারা। আর খুব সুন্দর লাগছে তারারে দুইও ভাইরে, বিয়ার দিনও সুন্দর লাগছে, অলিমার অনুষ্ঠানও সুন্দর লাগছে। পরে আমরা সব বন্ধুর পক্ষ থাকিয়া তারা দুইও ভাইর হাতে সম্মাননা স্মারক তুলিয়া দিলাম। আর আমার এই ভিডিওটা যদি আপনারার ভালা লাগলে আমার পেজটা ফলো দিয়া সাথে থাকবা।